নজরে 2026-এর বিধানসভা নির্বাচন, দুদিনের বঙ্গ সফরে অমিত শাহ। উত্তরবঙ্গের ৫ জেলার কর্মীদের উজ্জীবিত করতে শিলিগুড়িতে কর্মী সভায় যোগ দেবেন তিনি। উত্তরবঙ্গে গেরুয়া শিবিরের গড় ধরে রাখতে শনিবার শিলিগুড়িতে কর্মী সভা স্বরাষ্ট্রমন্ত্রীর। শনিবার দুপুরে শিলিগুড়ির গোসাইপুর এলাকার এয়ারপোর্ট অথরিটির একটি মাঠে এই কর্মী সভার আয়োজন করা হয়েছে। জানা গিয়েছে, এদিন দুপুর 3:15 নাগাদ বাগডোগরা বিশেষ বিমানে এসে পৌঁছবেন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। এরপর সড়ক পথে সরাসরি কর্মী সভার স্থলে পৌঁছবেন তিনি। মূলত বিধানসভা নির্বাচনকে পাখির চোখ করে উত্তরবঙ্গে বিজেপির ৫টি সাংগঠনিক জেলার থেকে ৬,০০০ কর্মীদের নিয়ে সভা করবেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। এই সভা থেকেই দিক নির্দেশ করে দেবেন অমিত শাহ, এমনটাই খবর পাওয়া যাচ্ছে। সেই সভাস্থল পরিদর্শন করলেন কেন্দ্রীয় মন্ত্রী তথা সাংসদ Sukanta Majumdar. তার সাথে উপস্থিত ছিলেন বিজেপি নেতৃত্বরা।
২৬শে বিধানসভা নির্বাচনকে পাখির চোখ করে কিন্তু এগোচ্ছে বিজেপি। বিজেপির পক্ষ থেকে কিন্তু একের পর এক প্রথম সারির যে নেতারা রয়েছে তারা কিন্তু একের পর এক কর্মসূচি কিন্তু উত্তরবঙ্গ এবং পশ্চিমবঙ্গে কিন্তু করেই চলেছে। আজ কিন্তু উত্তরবঙ্গে আসতে চলেছেন বিদেশমন্ত্রী অমিত শাহ। তিনি যেমন তিনি আজ কার্যকর্তাদের সাথে তিনি কথা বলবেন, তিনি আজ কলকাতা থেকে তিনি বাগডোগরা বিমানবন্দরে নামবেন, সেখান থেকে কিন্তু বাগডোগরার কাছে বিমানবন্দরের কাছেই যে গোসাইপুর রয়েছে, সেই গোসাইপুরে এয়ারপোর্ট অথরিটির যে জমি রয়েছে সেখানে কিন্তু তিনি উত্তরবঙ্গে যে 4 জেলা রয়েছে, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুর এবং দার্জিলিং জেলা যে সাংগঠনিক যারা রয়েছে, যারা নেতাকর্মী রয়েছে, তাদেরকে কিন্তু তিনি আজ তাদের সাথে কথা বলবেন এবং তাদের নিয়ে কিন্তু তার তিনি মিটিং করতে চলেছেন। এই যে ময়দান রয়েছে সেই ময়দানেই কি শেষ মুহূর্তে পরিস্থিতি যে কি রয়েছে বিধানসভা নির্বাচনে শেষ মুহূর্তে মানে কার্যকর্তাদের উজ্জীবিত করতে কিন্তু তিনি আসছেন, এমনটা কিন্তু বিজেপি সূত্রে খবর রয়েছে। আর কিছুক্ষণ আগেই কিন্তু এখানে পরিদর্শনে এসেছিলেন কেন্দ্রীয় মন্ত্রী Sukanta Majumdar.